নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি এক কাপ গোবিন্দভোগ চাল নিয়ে একটা মজার রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা খেতে এতই দুর্দান্ত লাগবে, শীতকালে তোমরা পিঠে পুলি খেতেই ভুলে যাবে, আর বাজার থেকে যেসব মিষ্টি কিনে আনো সেগুলো খাওয়াও ভুলে যাবে। আর বাচ্চারা তো এইসব রেসিপি পেলে আঙুল চেটে মুটেই খাবে। চলুন বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই। রেসিপিটা করার জন্য এখানে প্রায় আমি দুশো গ্রাম চাল নিয়ে নিয়েছি, আর পুরো এক কাপ চালটা আছে। আর এই চালটা ধোয়ার কোনো প্রয়োজন মনে করবো না, এই চালটা কাকড় বালি সবই আমি পরিষ্কার করে নিয়েছি। এখন চালটাকে আমি সরিয়ে দেবো। এর ফাঁকেই আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিচ্ছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি এক চামচ ঘি দিয়ে দেবো। এটা সম্পূর্ণ একটা গাওয়া ঘি, এটা সম্পূর্ণ গাওয়া ঘি দিয়ে করবেন তবেই টেস্টটা বাড়বে। ঘিটা গলা অবধি আমি অপেক্ষা করবো। ঘিটা এখন গলে গেছে, আমি দিয়ে দেবো এক কাপ গোবিন্দভোগ চাল। এখন ভালো করে নাড়াচাড়া করবো আর সুন্দর করে ভেজে নেবো। এই সময় গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে দিয়ে ভাজবে, যাতে চালগুলো না পুড়ে না যায়। চালটা যতক্ষণ অবধি ভেজে নেবো যতক্ষণ না সাদা হয়ে যাচ্ছে আর ফুটফুট করে আওয়াজ হচ্ছে। চালটা খুব ভালো করে ভাজাও হয়ে গেছে আর সাদা সাদাও হয়ে গেছে। আর এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেলে সবাই প্রশংসা করবে, আর যাকে খাওয়াবে সে আঙুল চাটতে বাধ্য হবে। চালটাকে এখন আমি লাভিয়ে নেবো। চালটা আমি একটা পাত্রের মধ্যে লাভিয়ে নিয়েছি। চালটাকে এখন আমি ঠান্ডা করতে দেবো, প্রায় পাঁচ সাত মিনিট ধরে ঠান্ডা করতে দেবো। এই ফাঁকে গ্যাসের মধ্যে একটা পাত্র বসিয়ে দিয়েছি, পাত্রের মধ্যে আমি দুশো এম এল জল দিয়ে দেবো। তার মধ্যে আমি দিয়ে দেবো খেজুরের গুড়ের মধ্যে। তোমরা অবশ্যই খেজুরের গুড় দেওয়ার চেষ্টা করবে, পাটালি গুড়টা গলতে অনেকটা টাইম লাগে। এখানে এটাকে এখন আমি গরম করে রস বা শিরা একটা তৈরি করে নেব। তোমরা যে যে নামে ডাকো। একটা চামচের সাহায্যে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে গুড়গুলো ভালোভাবে গলে যায়। উপর থেকে দিয়ে দেবো আমি দুটো এলাচ। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এই ফাঁকে রসটা তৈরি হোক। এই ফাঁকে আমার চালটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা মিডিয়াম সাইজের মিক্সি জার নিয়ে নিয়েছি। ভেজে রাখা চালগুলো আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো। মিক্সি জারের মধ্যে আমি গোবিন্দভোগ চালটা নিয়ে নিয়েছি। এখন জারটাকে সিল করে একটা পেস্ট তৈরি করে নেবো। এখন আমি মিক্সি জারটা খুলবো। খুব সুন্দর মতন গুঁড়ো করেছি, দেখতেই পাচ্ছ, একদম মিহিভাবে গুঁড়ো করতে হবে। এখন এটাকে আমি সরিয়ে দেবো। এই ফাঁকে রসটা আমার ভালো মতন ফুটেও গেছে আর রসটা আমার তৈরি হয়ে গেছে। একটু চিটচিটে ভাবও এসে গেছে, দেখতে পাচ্ছ। খুব বেশি চিটচিটে ভাব করলে হবে না। রসটা এখন তৈরি, আমি সরিয়ে দেবো। এই ফাঁকে আবার আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। হাফ চামচ ঘি আমি দিয়ে দেবো। ঘিটা গলতে আমি টাইম দেবো। সম্পূর্ণ ঘি দিয়ে করলে এই রেসিপিটা খুব ভালো লাগে। এখন আমি দিয়ে দেবো বড় বাটির এক বাটি দুধ। দুধটা আগে থেকে আমি হালকা ফুটিয়ে রেখেছিলাম। ঘিয়ের মধ্যে দুধটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। যত যতক্ষণ না ভালো মতন ফুটে ওঠে ততক্ষণ ধরে আমি নাড়িয়ে চেড়ে নেবো। পুরো দু মিনিট ধরে দুধটা আমি ভালো মতন ফুটিয়ে নিয়েছি। এখন সেই গোবিন্দভোগ চালের গুঁড়োটা আমি দিয়ে দেবো ভেজে রাখবো। গ্যাসের আঁচটাকে এই সময় কমিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো।
খুবই অল্প অল্প করে দিয়ে নাড়াচাড়া করতে হবে। চালের গুঁড়োটা দিতে না দিতে ডলা পাকিয়ে যায়। ঠিক এভাবে নাড়াচাড়া করে নেবে, দুধের সাথে যাতে চালের গুঁড়োটা মিশে যায়। একটু এই সময় সাবধানে নাড়াচাড়া করবে। এখানেই আমি পুরোটাই চালের গুঁড়ো ব্যবহার করেছি। এখন বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পরে একটা ভালো সুন্দর ডো তৈরি হয়ে গেছে। এই সময় লাভিয়ে নিতে হবে, আর নেড়ে চেড়ে বেশি শক্ত করার দরকার নেই। ডোটা এখন আমি লাভিয়ে নিয়েছি। এটা গরম অবস্থায় আমি খুব সুন্দর করে মেখে নেব। ঠান্ডা করলে হবে না, শক্ত হয়ে যাবে। এখন আমি হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। তোমরা আমার হাতের দিকে ফলো রাখো আমি কীভাবে মাখছি। মাখার পরে দেখবে একটা সুন্দর ডো তৈরি হয়ে যাবে। আর আস্তে আস্তে হাতের মধ্যে ডলা পাকিয়ে যাচ্ছে। এই ডোটা এখনও গরম আছে, ঠান্ডা হয়নি। আমি এমনভাবে মেখেছি, দেখুন আমার হাতের মধ্যে একটুও লাগেনি। শীতকাল পড়েছে, পিঠে খাবো না সেটা তো হতেই পারে না। সবাই পিঠে পুলি খেতে খুবই ভালোবাসে, তাও গোবিন্দভোগ চালের পিঠে হলে কোনো কথাই না। সবার বাড়িতে পিঠে পুলি শুরু হয়ে গেছে। এখন আমার ডোটা তৈরি। এখন এর মধ্যে দিয়ে আমি আস্তে আস্তে করে লেচি কেটে নেবো, অল্প অল্প করে নিয়ে। দেখুন আমি কীভাবে গোল করে নিচ্ছি, এভাবে গোল করে নেব। আমি একটা সুন্দর শেপ দিয়ে নিচ্ছি এখন। দেখুন খুব সুন্দর করে শেপ দিয়ে নিয়েছি। তোমরা যে যেমন পাবে একটা আকার দিয়ে দেবে, আর ফাটবেও না। আমি আর একটা দেখাচ্ছি তোমাদের, আমি লম্বা করে করব। দেখুন এবার একটা লম্বা আকৃতিতে শেপ দিয়ে নিয়েছি, কোনো ধার ফারগুলো ফাটেনি। একে একে আমি সব করে নেব। একটা গোল করেছি, একটা লম্বা করে নিয়েছি, এইভাবে আমি শেপ দিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমি অনেকগুলো পিঠে তৈরি করে নিয়েছি, একটা পিঠে কিন্তু ফাটেনি। দেখুন পিঠেগুলো কত সুন্দর দেখতে লাগছে আর খেতেও খুব মজাদার। চলুন পিঠেগুলো এবার আমি ভেজে নিই। এই ফাঁকে গ্যাসের মধ্যে আবারও আমি কড়া বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে একটু টাইম নেবো। তেলটা মিডিয়াম গরম করতে হবে, খুব বেশি গরম করলে হবে না। এখন আমি পিঠেগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দেবো। খুব বেশি গরম করলে পিঠে পুড়ে যাবে, আর এক সাইড হবে আর এক সাইড হবে না ভালো মতো। এখন পিঠেগুলো এক পাশে টাইম নেবো। এখন মাঝারি আঁচে পিঠেগুলো ভেজে নেবো। এভাবে নাড়াচাড়া করে দেবো। এ সময় গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দেবো। পিঠেগুলো আমার এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দেবো। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে পিঠেগুলো, ঠিক যেন ফুটবলের মতন ফুলে উঠেছে। এখন পিঠেগুলো এখন এক সাইড আমি ভালো করে ভেজে নেবো। পিঠেগুলো এখন ভাজা হয়ে গেছে আমার, এখন আমি তুলে নেবো পিঠেগুলো। এখন পিঠেগুলো আমি রসের মধ্যে দিয়ে দেবো গরম গরম অবস্থায়।
আবারও আমি একে একে পিঠেগুলো দিয়ে দেবো। ঠান্ডা তেলে দেবে না, উষ্ণ গরম তেলে দেবে, আর খুব বেশি গরম তেলে দিলে পুড়ে যাবে। আবারও একে একে আমি সব পিঠেগুলো ভালো করে ভেজে নেব। আমার একে একে সব পিঠে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ঠিক একইভাবে আমি রসের মধ্যে ছেড়ে দেবো। এদিকে আমি ফুটন্ত রস তৈরি করে রেখেছি। এখন আমি চামচ দিয়ে সরিয়ে দেবো। দারুণ দারুণ হবে পিঠেটা, একবার না খেলে জিনিসটা বুঝতেই পারবেন না। এখন রসটা ঢুকতে আমি দু মিনিট টাইম দেবো। পিঠেগুলো দেখুন আমার তৈরি হয়ে গেছে। আমি একটু দেখুন লাল লাল করে করেছি। পিঠেগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। রসের মধ্যে আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি পিঠেগুলো তুলে নিয়েছি। লাল লাল একদম নমনীয় দেখতে। বাড়িতে একবার হলেও খেয়ে দেখবেন বানিয়ে, আশা করি ভালো লাগবে। গোবিন্দভোগ চালের পিঠে। বন্ধুরা, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আর কত সুন্দর দেখতে হচ্ছে।